আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি হয়তো বা জানেন কি না, আপনার ইউটিউব চ্যানেলে তিনটে সেটিংস না করলে আপনাকে ইউটিউব মনিটাইজেশন দিবে না। এটা বানিয়ে আমি আপনাদের বলছি না, এটা ইউটিউব নিজে বলেছে। এখন প্রশ্ন হচ্ছে, কোন তিনটি সেটিংস আপনি না করলে ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে না, সেই সেটিংসগুলো মূলত আমি আপনাদের একদমই ক্লিয়ার করে দেখিয়ে দেবো। ভিউয়ার্স, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি একটুও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার মোবাইলে সেই তিনটে সেটিংস করে রেখেছেন কি না। যদি করে না রাখেন তাহলে ভিডিওটি দেখে এক্ষুনি আপনি সেটিংসটি অন করে নিন। তো চলুন না দেরি না করে মূল ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, এখানে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এক্ষেত্রে আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে সার্চ বারে সার্চ করবেন ইউটিউব ডট কম লিখে এখানে সার্চ করবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে ডেস্কটপ সাইট লেখা আছে, এখানে আপনি টিক দিয়ে দিবেন। তাহলে কি হবে, আপনার ইউটিউব চ্যানেলটি ডেস্কটপ ভার্সনে ওপেন হবে, মানে কম্পিউটারের মতো আর কি। তো এটি আপনি অবশ্যই অন করবেন, না হলে কিন্তু আপনি সেটিংসগুলো করতে পারবেন না। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের যে প্রোফাইল পিকচার, সেটির উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও নামে একটি অপশন এখানে দেওয়া আছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার মোবাইলে যদি ওয়াইটি স্টুডিও ইনস্টল করা থাকে তাহলে আপনাকে সেখানে ডাইরেক্ট নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনি এখানে একটি কাজ করবেন কি, সেটি হচ্ছে ওয়াইটি স্টুডিও লেখা আছে, এখানে আপনি টাইপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন ইন নিউ ট্যাব লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নিউ ট্যাব অপশনটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার ইউটিউব চ্যানেলটি নিউ ট্যাবে ওপেন হবে। হওয়ার পর এখানে আপনি একটু জুম করবেন। জুম করলে এখানে দেখতে পাবেন সেটিংসের একটি অপশন এখানে দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলের একটি অপশন এখানে দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে ডাইরেক্ট আপনি ফিউচার এলিজিবিলিটি অপশনের উপর একটি ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে এখানে তিনটি অপশন আপনি দেখতে পাবেন। এখানে দেখুন আমার তিনটি অপশন কিন্তু এখানে ইনেবল করা আছে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে অ্যাডভান্স ফিউচার, এটি আপনাকে এনেবল করতে হবে। তার জন্য এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন আমার চ্যানেল হিস্টোরি দিয়ে এখানে এনেবল করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন দ্বারা আপনি এনেবল করতে পারবেন। একটি হচ্ছে ভিডিও ভেরিফিকেশন, দ্বিতীয়ত হচ্ছে ভ্যালিড আইডি, তৃতীয়ত হচ্ছে চ্যানেল হিস্টোরি। চ্যানেল হিস্টোরির বিষয়টি হচ্ছে কমিউনিটি গাইডলাইন্স মেনে আপনি এখানে যদি দুই মাস কাজ করেন তাহলে আপনার অটোমেটিক অ্যাডভান্স ফিউচার এনেবল হয়ে যাবে। তার আগে যদি আপনি করতে চান ভ্যালিড আইডি, মানে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনি ভেরিফিকেশন করতে পারবেন, আর ভিডিও দিয়েও আপনি ভেরিফিকেশন করতে পারবেন। ওকে, তো এখানে আপনি অবশ্যই বিষয়টি বুঝতে পেরেছেন।
তারপরে যে বিষয়টি আমি আপনাদের বলবো সেটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটি সেটিংস, সেটি আপনাকে অবশ্যই করে রাখা লাগবে, না হলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো আবারও আমরা চলে এলাম এখানে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে। এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন চ্যানেল কাস্টমাইজ নামে একটি অপশন এখানে দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি উপর দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখতে পাবেন, এখানে দেখুন নেম লেখা আছে, তার মানে আপনার চ্যানেলের নাম। তারপরে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল নাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশান। এখানে বিষয়টি হচ্ছে এখানে ইউটিউব আপডেট দিয়ে দিয়েছে যে এখানে আপনাকে ডেসক্রিপশান অবশ্যই দিতে হবে আপনার চ্যানেলের বিষয়ে। এটা কোনো আপনার ভিডিও ডেসক্রিপশান নয়, এখানে আপনার চ্যানেলের ডেসক্রিপশান লিখতে হবে। এখানে মূল কথা হচ্ছে আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরির কি কি ভিডিও আপলোড করবেন, এখানে কোন কোন বিষয় নিয়ে আপনি এখানে প্রেজেন্টেশন দিবেন, কি বিষয়ের উপর আপনি ভিডিও বানাবেন, সমস্ত কিছু আপনাকে ডেসক্রিপশানের ঘরে আপনাকে সাজিয়ে লিখতে হবে। তো ভিউয়ার্স, বিষয়টি অবশ্যই আপনাদের বোঝাতে পেরেছি। তারপরে তিন নম্বরে যে সেটিংসটি আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটিংস, সেটি হচ্ছে এখান থেকে আমি ব্যাক হয়ে এলাম। ব্যাক হয়ে আসার পর আপনার জিমেলটি এখানে ওপেন করবেন। জিমেলটি ওপেন করার পর আপনার এখানে যে জিমেলের আন্ডারে আপনার ইউটিউব চ্যানেলটি খোলা আছে সেই জিমেলটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর জিমেলের লোগোর উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো এবং ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি। সিকিউরিটির ওপর ক্লিক করার পর উপর দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখতে পাবেন এখানে টু স্টেপ ভেরিফিকেশন নামে একটু অপশন এখানে দেওয়া আছে। এখানে দেখুন আমার টু স্টেপ ভেরিফিকেশন করা আছে। তো এখানে আপনাকে টু স্টেপ ভেরিফিকেশন অবশ্যই অবশ্যই করা লাগবে, না হলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। এই বিষয়টি আমরা অনেকেই জানি, আবার অনেকেই কিন্তু জানি না। এখানে আপনাকে টু স্টেপ ভেরিফিকেশন অপশনটি অবশ্যই চালু করে রাখা লাগবে। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও আজকের মতো। আমি মাহবুব এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।